এই খাতা কার? হৃদি,
জি স্যার, বলেন স্যার।
এই খাতা কার?
আমার স্যার।
কি লিখছে এগুলো?
কি লিখছি স্যার?
এই যে পুরো খাতায়। হ্যাঁ,
I I I বলেন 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 না স্যার,
কি উল্টাপাল্টা লিখছে এগুলো?
বলেন না স্যার কি লিখছি?
কেন তুমি পড়তে পারছো না?
না স্যার, স্যার আমার তো মাইনাস স্যার, চোখে কিছু দেখতেছি না স্যার, সব ঝাপসা লাগতেছে। বলেন না স্যার কি লিখছি?
তোমাকে আমি কতবার বলছি যে প্রতিদিন এই ধরনের ফাজলামিগুলো করবো না।
কোন ধরনের ফাজলামি?
এই যে খাতার ভিতরে উল্টাপাল্টা লিখছো তুমি।
কি উল্টাপাল্টা লিখছি? I I বলেন বলেন।
কান ধরো।
কিছু তো বলতে পারবেন না, শুধু কাম।
রাতুল, যাও সবাই আজকে আজ যাও।
এই হচ্ছে ফুল আর এই হচ্ছে বিষের বোতল। কুমিল্লায় শিক্ষকের প্রেমে প্রত্যাখ্যিত হয়ে ছাত্রীর অকাল মৃত্যু। কুষ্টিয়াতে শিক্ষক প্রেমের প্রস্তাব ফিরিয়ে দেওয়াতে ছাত্রীর গলায় দড়ি। খুলনায় শিক্ষকের জন্য ছাত্রীর গায়ে আগুন, শিক্ষক গ্রেফতার। এখন আপনি নিজেই দেখেন এখানে প্রত্যেকটা শিক্ষকের কত বছরের জেল আছে। এবার চিন্তা করেন আপনি কি দিবেন, ফুল নাকি বিষ?
আমি দুইটা একটাও দিব। এই বিষের বোতল আমি নিয়ে গেলাম, ফার্দার এরকম জ্বালাবা বিষ খেয়ে মারা যাবো।